শুধু আপনি তিনবার সূরা ফালাক আর সূরা নাস পাঠ করে পানিতে দম করে পানিটিকে পান করবেন, ইনশাআল্লাহ তাআলা কেউ যদি আপনাকে কুফরি করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, জাদুটোনা করে থাকে, সেটা নষ্ট হতে বাধ্য হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে জাদুটোনাকে নষ্ট করার, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালামকে নষ্ট করার, সেখান থেকে রক্ষা পাওয়ার এবং যে করেছে তাকে শায়েস্তা করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি মুজাররব আমল শেয়ার করব। শুধু আপনারা কুলের পাতা, বোরের পাতার উপর সূরা ফালাক এবং সূরা নাস পড়ে দম করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার প্রতি যদি কেউ কুফরি করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, জাদুটোনা করে থাকে, সেইটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এবং শত্রু পারেশান হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেইভাবে, যেই নিয়মে, যেই পদ্ধতিতে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার প্রতি যে জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কুফরি করা হয়েছে, সেটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এবং যে করেছে সে পারেশানির মধ্যে পড়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে ফোন দিয়ে কান্নাকাটিও করেছে, এমনকি অনেকজন আমাকে রিকোয়েস্ট করেছেন যে হুজুর, আমি আর আমার দুনিয়াতে থাকা না থাকা সমান। সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আপনিও যদি এরকম পরিস্থিতির মধ্যে থাকেন যে আপনাকে আপনার ব্যবসায় কেউ বান্দিশ করে দিয়েছে, আপনাকে কেউ কুফরি করে দিয়েছে, আপনাকে কেউ জাদুটোনা করে দিয়েছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, এরকম সমস্যা, এরকম পরিস্থিতিতে যদি আপনি থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য খুবই একটা উপকারী এবং প্রয়োজনীয় আমল দিতে চলেছে, যেই আমলটা আমাদের প্রত্যেককে জেনে রাখা, শিখে রাখাটা উচিত। কারণ এই জাদুটোনা, কুফরি কালাম নবীকে পর্যন্ত করা হয়েছে, দিনের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত ছেড়ে দেন না শত্রুর পক্ষে লোক। তাহলে যেই নবীর জন্য সারা কায়নাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই নবীকে ছাড় দেয় না, তো আমরা কি?
আমাদেরকে তো সর্বদাই আমাদের শত্রুরা কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা এগুলি করতেই থাকে। তার জন্য আমাদের উচিত প্রত্যেককে শিখে রাখা এবং প্রত্যেককেই মাঝে মাঝে এই আমলটা করে নেওয়াটা আমি মনে করি অবশ্যই জরুরি। কারণ কিছু মানুষ থাকে টাকার লোভে, লোভ লালসার জন্য, বাড়ি গাড়ি করার জন্য আরেকজন মানুষকে কষ্ট দেয়, আরেকজন মানুষকে ধ্বংস করতে চায়। তবে কিন্তু মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না। যিনারাই কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা এগুলি করেন, অবশ্যই তাদেরকেও একদিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌতের স্বাদ গ্রহণ করতেই হবে। সেই যেই ধর্মেরই হোক না কেন, যেই কান্ট্রিরই হোক না কেন, যেইখানেরই হোক না কেন। যখন আপনি মানুষকে এভাবে সাতাবেন, মানুষকে যখন আপনি কিছু টাকার জন্য এভাবে পারেশানি করবেন, কাল কায়ামতের দিনে, কাল হাসরের দিনে মহান রব্বুল আলামিন আপনার দিকে ফিরে তাকাবেন না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি অনুরোধ করব যিনারা কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা এগুলি করেন, আল্লাহর ওয়াস্তে এগুলি বাদ দিয়ে দিবেন, তওবা করে ফেলবেন। তো যাই হোক সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনাকে কেউ কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করে থাকে, তাহলে আপনি আজকাল এই দেওয়া আমলটি বা আমি আপনাকে যে আমলটি আমি শিখিয়ে দেবো এটি যদি করেন ইনশাআল্লাহ তাআলা 3 দিন সময় লাগবে, বেশি দিন না। 3 দিনে আপনি একটা টাকাও আপনার খরচা হবে না। 3 দিনে আপনি আপনার জাদুটোনাকে নষ্ট ও ধ্বংস করে দিবেন এবং যে ভদ্রলোক আপনাকে জাদু বা কুফরিটি করেছে সে পারেশানিতে পড়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজেই নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনারা এই আমলটি করার জন্য আপনাকে 7টি বোরের পাতা লাগবে। কুলের পাতা ছোট ছোট হয়, টক মিষ্টি হয়, বোরের পাতা অথবা কুলের পাতা আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে দিয়ে দেব। এই কুলের পাতা বা বোরের পাতা আপনি 7টি আনবেন। আনার পর এগুলিকে সুন্দর মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, পরিষ্কার জলে সুন্দর করে এগুলিকে ধুয়ে ফেলবেন। তারপরে এইটাকে আপনি পেস্ট তৈরি করবেন, ঠিক আছে? ব্লেন্ডারে হোক অথবা যাতে আমরা মশলা পিসি তাতেই হোক, আপনি এটাকে পেস্ট তৈরি করে নেবেন, পেস্ট বানিয়ে নেবেন। তারপরে এশার নামাজের পর ঘুমানোর পূর্বে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত গোপনভাবে আপনি এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নিয়ে আপনি তাতে বোরের পাতার পেস্টটা দিয়ে চামচ দিয়ে সুন্দর মতো করে গুলে ফেলবেন, ঠিক আছে, পানির সঙ্গে মিলিয়ে দিবেন। তারপরে আপনি সর্বপ্রথম 7 বার দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ইব্রাহিমটা আপনি 7 বার পড়বেন। যদি দরুদ ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো দরুদে পাক 7 বার পড়ে নেবেন। তারপরে সূরা ফালাক একবার পড়বেন বিসমিল্লাহ সহি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। একবার। তারপরে আবারও বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে আপনি তিনবার পড়বেন, ঠিক আছে। অর্থাৎ 7 বার দরুদ ইব্রাহিম পড়ে আপনি বিসমিল্লাহ সহি সূরা ফালাক একবার পড়বেন, বিসমিল্লাহ সহি সূরা নাস একবার, আবারও বিসমিল্লাহ সহি সূরা ফালাক একবার, বিসমিল্লাহ সহি সূরা নাস একবার, আবারও বিসমিল্লাহ সহি সূরা ফালাক একবার, আবারও বিসমিল্লাহ সহি সূরা নাস একবার, ঠিক আছে। অর্থাৎ সূরা ফালাক এবং সূরা নাস তিন তিনবার করে পড়বেন, ঠিক আছে। আবারও শেষে আপনি দরুদ ইব্রাহিম অথবা আপনি যেই দরুদটা প্রথমে পড়েছিলেন সেই দরুদটাকে আবারও আপনি 7 বার পড়ে পানিতে ফু দিয়ে যাকে জাদু করা হয়েছে, যার প্রতি জাদুর আসর রয়েছে, যাকে কুফরি করা হয়েছে, যাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যাকে বান মারা হয়েছে, সেই ব্যক্তিকে আপনি পান করাবেন। আপনি এটা নিজের জন্য করে খেতে পারেন, অথবা আপনার ফ্যামিলির যদি কাউকে এরকম সমস্যা কারোর প্রতি থাকে তাকেও আপনি এই আমলটা করে তাকেও আপনি এই পানিটা পান করাবেন। এই পানিটা আপনি একদিন, দুই দিন, তিন দিন, 3 দিন এই আমলটা করবেন টানা, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাবারক তাআলার ফজল ও কারম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, তার শরীরের কুফরি, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক ধ্বংস নষ্ট হতে বাধ্য হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এটা উভয়ই করতে পারেন, কোনো মহিলা করতে পারেন, কোনো পুরুষও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার ছেলের জন্য করতে পারেন, আপনার কন্যার জন্য করতে পারেন, আপনার স্বামীর জন্য করতে পারেন, আপনার ওয়াইফের জন্য আপনি করতে পারেন, আপনার যে কারোর জন্য আপনি এই আমলটা করতে পারেন, তবে কিন্তু পবিত্র অবস্থায় করবেন। আমার মা ও বোনদেরকে বলবো যে অপবিত্র অবস্থায় করা যাবে না, পবিত্র অবস্থায় করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি 3 দিনের মধ্যেই বুঝতে পারবেন সে রিলিফ হয়ে গেছে, তার প্রতি যে কুফরি ব্ল্যাক ম্যাজিক জাদুটোনাগুলো ছিল সেগুলো সব ধ্বংস ও নষ্ট হয়ে গেছে। এবং যে করেছে, যে ভদ্রলোক আপনাকে কুফরি করেছে, সে পারেশানির মধ্যে পড়ে যাবে, সে চিন্তা হতাশ হয়ে যাবে যে কিভাবে এটা সম্ভব হলো, এত তাড়াতাড়ি সে দ্রুত সুস্থ হয়ে গেল। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা এটা আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন। আমি আপনাকে এজাজত দিচ্ছি, অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি, আপনারা শুধু নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দেবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি প্রত্যেকটি আমার সাবস্ক্রাইবারকে, ভিউয়ার্সকে এজাজত দিচ্ছি, অনুমতি দিচ্ছি, আপনারা নেক নিয়ত করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ইয়াকিন ভরসা রেখে আমি যেই নিয়মে বললাম ঠিক সেই নিয়মে করুন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার কুফরি কালাম, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক ধ্বংস ও নষ্ট হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং সবার কাছে এটা সবাই যেন জানতে পারে, বুঝতে পারে, সবাই যেন এই আমলটা করতে পারে, তার জন্য আপনার কাছে আমি অনুরোধ করব আপনি ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।